আওয়ামী লীগের সভানেত্রী, বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে রায় ঘোষণা করা হয়েছে, শেখ হাসিনাকে মৃত্যুদণ্ডে দণ্ডিত করেছে। সেই রায়কে কেন্দ্র করে ধানমন্ডি ৩২ নম্বরে উত্তপ্ত পরিস্থিতি বিরাজ করছে। ধানমন্ডি ৩২ নম্বরে পুলিশ এবং তথাকথিত ছাত্র জনতার মধ্যে ধাওয়া পাল্টা দেওয়ার ঘটনা ঘটছে। পুলিশ প্রশাসনের পক্ষ থেকে টিয়ার শেল নিক্ষেপ করা হচ্ছে, ছাত্র জনতাকে ছত্রভঙ্গ করে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। অন্যদিকে ছাত্র জনতার নামে তথাকথিত ব্যক্তিরা বুলডোজার নিয়ে ৩২ নম্বরে হাজির হয়েছে সেই ভাঙ্গা বাড়িটি একেবারে ধূলিসাৎ করে দেওয়ার জন্য। এর পিছনে কি কারণ আছে? কেন এ ধরনের ঘটনা ঘটানো হচ্ছে? আজকে তো শেখ হাসিনার বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল রায় ঘোষণা করেছে, এর সাথে ধানমন্ডি ৩২ নম্বরে কি যোগসূত্র আছে? কোনো যোগসূত্র নাই। এটা শুধুমাত্র মেটিকুলাস ডিজাইনের অংশ বিশেষ। এটাকে জনগণের তথা আওয়ামী লীগের নেতা কর্মীদের দৃষ্টি ঘুরিয়ে দেওয়ার একটি নীল নকশা আমার কাছে মনে হচ্ছে। আওয়ামী লীগ নেতা কর্মীরা এই মুহূর্তে তাকিয়ে আছে ধানমন্ডি ৩২ নম্বরের দিকে। ৩২ নম্বরে যেভাবে পুলিশ প্রশাসন এবং সেনাবাহিনীর পক্ষ থেকে ঘিরে রাখা হয়েছে এবং উৎসুক ছাত্র জনতাকে নিবৃত করার জন্য চেষ্টা করছে, এটাকে কেন্দ্র করে আওয়ামী লীগ নেতা কর্মীরা উৎফুল্লতা অনুভব করছে, নিজেদের মধ্যে অন্যরকম একটা ভালো লাগা কাজ করছে। এটাই হলো মেটিকুলাস ডিজাইন। এটা ঘটিয়েছে এই সেই প্রবাস থেকে বসে যিনি বাংলাদেশকে সর্বদা উত্তপ্ত করে থাকেন, বিখ্যাত ইউটিউবার পিনাকি ভট্টাচার্য। পিনাকি ভট্টাচার্যের পরামর্শেই সাধারণ মানুষ এবং আওয়ামী লীগ নেতাকর্মীদের দৃষ্টি ঘুরিয়ে দেওয়ার জন্যই এ ধরনের লঙ্কাকাণ্ড ঘটনা ঘটানো হচ্ছে ধানমন্ডি ৩২ নম্বরে। এছাড়া আপনি কোনো কারণ খুঁজে পাবেন না। শেখ হাসিনা রায় দিয়েছে, এটা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল দিয়েছে। এখানে বঙ্গবন্ধুর ধানমন্ডি ৩২ নম্বরের অপরাধ কি? এখানে ৩২ নাম্বারকে কেন টানা হচ্ছে? ৩২ নাম্বারকে কেন্দ্র করে কেন ধাওয়া পাল্টা দেওয়ার ঘটনা ঘটানো হচ্ছে? এটা একেবারে সুনিপুণভাবে মেটিকুলাস ডিজাইনের অংশ, মেটিকুলাস ডিজাইন বাস্তবায়ন করা হচ্ছে। পিনাকি ভট্টাচার্যের মতো ব্যক্তি যারা আছেন তারা কিন্তু বিচক্ষণ। সাধারণ মানুষ এবং আওয়ামী লীগ নেতাকর্মীদের দৃষ্টি কিভাবে ঘুরিয়ে দেওয়া যায় সেটি তিনি ভালো করে জানেন। তিনি উৎসাহিত করছেন, বারংবার ফেসবুকে পোস্ট দিচ্ছেন, বিভিন্নভাবে উৎসাহ দিয়ে যাচ্ছেন, ধানমন্ডি ৩২ নম্বরে ছাত্র জনতাকে উপস্থিত হওয়ার জন্য আহ্বান করছেন।
এর পিছনে কারণ হলো আওয়ামী লীগ নেতা কর্মীরা যেন আত্মতৃপ্তিতে ভোগে, কারণ সেখানে ছাত্র জনতা ভিড় করেছে, ছাত্র জনতার নামে তথাকথিত ব্যক্তিরা ভিড় করেছে, সেখানে ধাওয়া পাল্টা দেওয়ার ঘটনা ঘটছে। অন্যদিকে পুলিশ প্রশাসন এবং সেনাবাহিনী তাদেরকে নিবৃত করার চেষ্টা করছে, ধাওয়া পাল্টা দেওয়ার ঘটনা ঘটছে। এতে করে আওয়ামী লীগ নেতা কর্মীরা প্রশাসনের প্রতি অতি আত্মবিশ্বাসী হয়ে উঠেছে। তারা বিভিন্নভাবে ফেসবুক পোস্টে জানান দিচ্ছে, দেখেন কিভাবে লাল বলদদেরকে পিটাচ্ছে, কিভাবে নিবৃত করছে, কিভাবে তাদেরকে ধাওয়া করছে। এটাকেই বলে মাইন্ড গেম। এই মাইন্ড গেমটা খেলছে পিনাকি ভট্টাচার্যের মতো ব্যক্তিরা, তার সাথে অনেকেই আছে। তবে এখানে পুলিশ প্রশাসন বা সেনাবাহিনী যারা আছে তাদের কর্মকাণ্ড নিয়ে প্রশ্ন তোলার তেমন কোনো কারণ নেই। তবে একটা প্রশ্ন থেকেই যায়, আজকে যেভাবে সেখানে ছাত্র জনতাকে নিবৃত করার জন্য সেনাবাহিনী এবং পুলিশ চেষ্টা করছে, তাদেরকে ধাওয়া দেওয়ার চেষ্টা করছে, যেদিন ধানমন্ডি ৩২ নাম্বার ভেঙে দেওয়া হয়েছিল, বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেওয়া হয়েছিল, সেদিন কেন প্রশাসন এই ভূমিকা অবতীর্ণ হলো না? প্রশাসনের পক্ষ থেকে এই ধরনের ভূমিকা কেন নেওয়া হলো না? সেদিন কেন নিশ্চুপভাবে সেই স্থান ত্যাগ করেছিল সেনাবাহিনী? সেনাবাহিনী তো কোনো পদক্ষেপই সেদিন নিল না। সেদিন কি পারত না ধানমন্ডি ৩২ নাম্বারকে রক্ষা করতে সেনাবাহিনী? সেদিন করলো না, আজকে কেন করছে? এটাও অনেকে মনে করছে মেটিকুলাস ডিজাইনের অংশ। তবে এখানে সেনাবাহিনী, পুলিশ, অন্যান্য যারা প্রশাসনের ব্যক্তি আছে তাদেরকে প্রতিপক্ষ বানিয়ে দিয়েছে পিনাকি ভট্টাচার্যের মতো ব্যক্তিরা। তাই আমার কাছে মনে হচ্ছে ধানমন্ডি ৩২ নম্বরে যা ঘটছে পুরোটাই পূর্ব পরিকল্পিত মেটিকুলাস ডিজাইনের অংশ, একটি নাটক, স্ক্রিপ্টেড নাটক। বাকিটা আপনারাই দেখে নেন, বুঝে নেন। সকলে ভালো থাকবেন, চোখ কান খোলা রাখবেন। আল্লাহ হাফেজ।